মামা স্কুল থেকে এদিকে আসবে, স্কুল থেকে এদিকে আসবে।
Hey, Sully. Yes, Annie? Please throw me. Okay.
স্কুলের বড় লাল বেঞ্চিটাতে ছিল লাস্ট।
No, I don't like it.
এটা চক্কর মার আগে, একটা চক্কর মার মামা, আগে নামিস না, একটা চক্কর মার।
Hi, Tom.
আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। এটা ছিল হচ্ছে পুলুজের ওয়্যারলেস মাইক্রোফোন আনবক্সিং একটা ভিডিও। তো এখন আমি এটা আনবক্স করে এটা লাগিয়েছি, লাগিয়ে হচ্ছে এখন কথা বলছি। সাইডে টিভি চলছে, ওখানে ও পাবজি খেলছে। তো এখন আমি দেখবো যে এই ভয়েসটা আপনাদের কেমন লাগে, অবশ্যই আমাকে জানাবেন। আর এটা কিন্তু আমি হচ্ছে লাইটনিং কেবলের যেটা সেটা নিয়েছি, লাইটিং কেবল এটা নিয়েছি। সো আর লেখা আছে টাইপ সি রিসিভার, তো এটা আমি আসলে বুঝতে পারছি না যে রিসিভারটা বলতে এখানে ওরা কি বুঝিয়েছে। আর প্যাকেটের ভিতর হচ্ছে একদম সুন্দর একটা বক্স করা ছিল, খুবই এক্সিলেন্ট। আর একটা ইউজার ম্যানুয়াল দেয়া আছে দেখতে পাচ্ছি, একটা চার্জার দেওয়া আছে মাইক্রোফোনের, আর হচ্ছে একটা ছোট হেডফোন দেওয়া আছে মেবি শোনার জন্য যে কি অবস্থা। তো দেখতে হবে এটার কাজ কি। বাট এখন আমি যে ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে টোটালি একটা নয়েসের মধ্যে ভয়েস দিচ্ছি। আগামীকাল বাইরে যাবো ইনশাল্লাহ, এই মাইকটা নিয়ে যাব, তখন আপনাদের আরো ভালো ভয়েস দিয়ে দেখাতে পারবো। আর আপনারা যারা হচ্ছে আমার একদম মানে নো মেকআপ ছাড়া, এই লিপস্টিক ছাড়া ফেস দেখতে চান, তাদের জন্য এই যে এটা হচ্ছে আমার লিপস্টিক ছাড়া ফেস, মানে খুবই বিধ্বস্ত অবস্থা। আর অনেকে হচ্ছে আমার বাসার ভিডিও দেখতে চেয়েছেন। আসলে বাসার ভিডিওটা করা হয়নি, আচ্ছা বাসার ভিডিওটা করা হয়নি সামহাউ, ইনশাল্লাহ আমি করে আপনাদের দেখাবো। সো আজকে এখানেই শেষ করছি আমার এই আনবক্সিং, এই পুলুজের ওয়্যারলেস মাইক্রোফোনটা আনবক্সিং ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।